একটি ছোট গ্রাম, যেখানে অভাব নিত্যসঙ্গী। এমনই এক গ্রামে বাস করত রহিমা, তার বাবা, মা আর ছোট ভাই। চারজনের ছোট্ট সংসার। রহিমা ছিল বেশ চটপটে আর পড়াশোনায় আগ্রহী। দারিদ্র্যের কষাঘাতে তাদের জীবন জর্জরিত, তাই রহিমার পড়াশোনার খরচ চালানো তাদের জন্য কঠিন হয়ে পড়ছিল। একদিন রহিমার মা তার বাবাকে বললেন,
রহিমার বাবা, আর পড়িয়ে লাভ কি? মেয়েটাকে বরং সামনের বাড়িতে কাজে দিয়ে দিই। দু পয়সা রোজগার হলে আমাদেরও কিছুটা সুরাহা হবে।
রুবিনার বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
তোমার কথা ঠিকই, একা সংসার চালাতে আমারও খুব কষ্ট হচ্ছে। তবে আরও কয়েকটা দিন বাড়িতে থাকুক, তারপর কাজে লাগানো যাবে। কাল থেকে আর স্কুলে পাঠিও না ওকে।
মায়ের কথা শুনে রহিমার মন ভেঙে গেল। পরের দিন সকালে ভাই যখন একা স্কুলে যাচ্ছিল, তখন বিষণ্ণ মনে ঘরের উঠোনে বসেছিল রহিমা। তাদের বাড়িতে দশটি মুরগি ছিল। রহিমা সেগুলোর দেখাশোনা করত। সেদিনও সে মুরগিগুলোকে উঠোনে চড়তে দেখছিল। হঠাৎই এক চোর এসে একটা মুরগি তুলে নিয়ে দৌড়াতে শুরু করল। রহিমা দ্রুত মুরগিগুলো গুনতে শুরু করল।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
সে দেখল একটা মুরগি কম। একটু পরে তার চোখ পড়ল চোরটার ওপর, যে মুরগিটা নিয়ে পালিয়ে যাচ্ছিল। আর দেরি না করে রহিমা চিৎকার করে উঠল,
চোর, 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 চোর!
রহিমার চিৎকারে বাড়ির সবাই ছুটে এলো। চোর ধরা পড়ল আর মুরগিটাও ফিরে পাওয়া গেল। রহিমার বাবা বিস্মিত হয়ে রহিমার দিকে তাকিয়ে বললেন,
মারে, তুই তো বেশ ভালোই গুনতে শিখেছিস। কাল থেকে তুই অবশ্যই স্কুলে যাবি, তোর পড়া বন্ধ হবে না।
বাবার মুখে এই কথা শুনে রহিমার মুখে হাসি ফুটে উঠল। সে জানত, এই ঘটনা তার জীবনে এক নতুন মোড় এনে দিয়েছে। তার ছোট্ট প্রচেষ্টা প্রমাণ করে দিয়েছে শিক্ষা কতটা জরুরি।